এমন ফাঁকা মনোরম দৃশ্য সম্বলিত রাস্তা ঢাকা শহরে সত্যিই বিরল। আমি যখনই সুযোগ পাই এই রাস্তা দিয়ে যাই এবং এই রাস্তাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অনেকদিন আগে একবার আপনাদেরকে এই রাস্তাটা দেখিয়েছিলাম, বহুদিন পর আজকে আবার এই রাস্তা দিয়ে জার্নি করছি, তাই ভাবলাম ক্যামেরাটা অন করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই রাস্তাটা ঠিক মেট্রো রেলের নিচ দিয়ে মিরপুর বারো থেকে উত্তরার দিয়াবাড়ির দিকে চলে গেছে। রাস্তাটির অবস্থান ক্যান্টনমেন্ট এরিয়ার ভিতর দিয়ে হয়, এখান দিয়ে পাবলিক পরিবহন চলে না। আপনারা দেখেন এইখানে ভাঙ্গা রাস্তাটা এখনও পর্যন্ত রয়েই গেছে। অবশ্য ভিডিওটা যখন দেখছেন তখন আমি অনেক দেরিতে আপলোড করছি ভিডিওটা। আমি ঈদের অনেক আগে এই ভিডিওটি ধারণ করেছিলাম, তখনও এই রাস্তাটা এমন ভাঙ্গা ছিল। এখানে বর্ষার সময় খুব কষ্টকর অবস্থা হয়ে যায় চলাচলের জন্য, বিশেষ করে আমরা যারা Biker আছি তাদের জন্য সত্যিই খুব কষ্টকর হয়ে যায়। তবে এবছর রোজার ঈদের ঠিক আগ মুহূর্ত এই রাস্তাটার কাজ হয়েছে। আমি নেক্সট টাইমে আসলে অবশ্যই ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাবো। রাস্তার এই ভাঙা সিনারি হয়তো বা সামনে আর দেখতে পাবেন না। ডান দিকে যে ভাঙা অংশটুকু দেখতে পাচ্ছেন সেখান দিয়ে নতুন রাস্তার কাজ হয়েছে। রাস্তাটা ক্যান্টনমেন্টের এরিয়ায় হওয়ায় অনেক দিন ধরেই ক্যান্টনমেন্ট থেকে হয়তো বা আপত্তি ছিল, সে কারণে এই রাস্তাটা এর আগে কমপ্লিট করতে পারেনি। এর পিছনে হয়তো অন্য কোনো কারণও থাকতে পারে, আমি সঠিক সেটা জানি না। আর না জেনে কোনো বিষয়ে মন্তব্য করাটাও উচিত হবে না, আর আমি মন্তব্য করতেও চাই না। দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আমি শুধু এইটাই চাইব, এ ধরনের সিঙ্গেল রোড যেগুলো আছে কিংবা এ ধরনের ভাঙ্গা রাস্তা যেগুলো আছে সেগুলো যেন দ্রুত ঠিক করা হয়। অন্ততপক্ষে আমাদের সাধারণ মানুষের ভোগান্তিটা কিছুটা হলেও কমে যাবে, আমরা নির্বিঘ্নে চলাচল করতে পারবো। দেশের সরকারের প্রতি এইটাই অনুরোধ থাকবে। আর এই রাস্তাটা বর্তমানে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যারা মিরপুর থেকে গাজীপুরের দিকে যাবেন কিংবা উত্তরের দিকে যাবেন তারা এয়ারপোর্ট হয়ে না গিয়ে এই রাস্তাটা ইউজ করতে পারেন। এর আগেও ভিডিওতে আমি বলেছি এই রাস্তাটা খুব বেশি দিন হলো তৈরি হয়নি। মেট্রো রেল নির্মিত হওয়ার পরেই এই রাস্তাটার কাজ হয়েছে। পরবর্তীতে এই রাস্তাটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত গণপরিবহন চালু হয়নি। তবে সেটা এখন পর্যন্ত কেন চালু হয়নি সেটা আমি সঠিক বলতে পারবো না, হয়তো অদূর ভবিষ্যতে এটা চালু হতেও পারে। কারণ এইদিকে উত্তরার পনেরো নম্বর সেক্টর, চোদ্দো নম্বর সেক্টর, ষোলো সতেরো নতুন নতুন সেক্টরগুলো এইদিকে গড়ে উঠেছে। আর উত্তরার এই সেক্টরগুলোতে এখন পর্যন্ত সে ধরনের আবাসন ব্যবস্থা গড়ে না ওঠার কারণেও হয়তো বা গণপরিবহন চালু হয়নি। তবে আমি যা দেখছি, বহুদিন ধরে এই রাস্তায় আমি চলাচল করছি, তখন থেকে দেখে আসছি বাস ছাড়া এই রাস্তায় সব কিছুই চলে। সামনে যে বাসটা দেখতে পাচ্ছেন এটা অবশ্য গণপরিবহন না, হয়তো কোনো অফিসিয়াল বাস হতে পারে আর কি।
তারপরেও দেখেন ভাঙ্গার মধ্যে আটকে গেছে। আগামীতে কোনো এক সময় যখন আমি ভিডিও করব তখন হয়তোবা আপনারা এই ভাঙ্গা রাস্তা আর দেখতে পাবেন না। এরপরে যখন আসব তখন অবশ্যই নতুন রাস্তা দেখতে পাবেন আশা করা যায়, কারণ অলরেডি নতুন রাস্তার কাজ শুরু হয়ে গিয়েছে। যারা এ রাস্তায় রেগুলার চলাফেরা করেন তারা অবশ্যই বিষয়টি জানেন, কিন্তু যারা চলাচল করেন না কিংবা চলাচলে অভ্যস্ত নন তারা হয়তোবা এখনও পর্যন্ত এই বিষয়ে অবগত নন। তাই আমি আপনাদের অবগতির জন্যই এটা দেখানোর চেষ্টা করছি। উপর দিয়ে মেট্রো রেল চলে, নিচ দিয়ে হাইওয়ে রোড। এটা সত্যিই খুব অসাধারণ একটা রাস্তা। এই যে দেখেন এখন কত সুন্দর একটা রাস্তা। এই রাস্তায় বাইক চালানো কতটা যে মজা সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার বাইকার ভাইরা যারা এই রাস্তায় এসেছেন তারা অবশ্যই বিষয়টি জানেন। এখন থেকে সামনের দিকে যা দেখতে পাবেন দুপাশে খুব সুন্দর মনোরম খোলামেলা জায়গা। উত্তরার চোদ্দ নম্বর, পনেরো নম্বর, ষোলো, সতেরো নম্বর সেক্টরগুলো এইদিকে গড়ে উঠেছে, কিন্তু এখনও পর্যন্ত সেইভাবে আবাসন গড়ে ওঠেনি। এখানে অনেক সময় শুটিং হয়, আমি যাওয়া আসার প্রাককালে দেখি জিনিসটা। এছাড়াও সারাদিনের ব্যস্ততা শেষে কিংবা ছুটির দিনের বিকেলবেলায় অনেকে এখানে ঘুরতে আসেন। আপনারা সামনে দেখতে পাবেন বাম পাশে খোলামেলা জায়গা, কিছুটা লেকের মতো আছে। তার বাম পাশে পঞ্চবটি আবাসন প্রকল্প। যারা এখানে এসেছেন তারা অবশ্যই এই মনোরম দৃশ্যটা উপভোগ করতে পেরেছেন। আর যারা এখন পর্যন্ত আসেননি অবশ্যই সময় পেলে সুযোগ হলে এদিকে আসবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে আশা করা যায় আর কি। যারা প্রকৃতি প্রেমী তাদের কাছে অবশ্যই জিনিসটা ভালো লাগবে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।